আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকের টাইটেলটি দেখে বুঝতেই পারছেন যে আমি কোন বিষয়ের উপর কথা বলবো। অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাইয়া প্রোফাইল স্ট্রং বলতে কি বুঝিয়েছেন, যারা আমেরিকার বর্ডার ক্রস করে আমেরিকাতে প্রবেশ করবে তারা কি কি বললে খুব সহজে আশ্রয় পাবে। কেউ আবার বলেছেন যে পাসপোর্টে আমার বয়স বেশি আছে, যদি 18 বছরের নিচে বয়স দেই পাসপোর্ট তো ফেলেই দিচ্ছি, যদি আমার মনে করে আমি নিজে নিজেই আমার নাম পরিবর্তন করে কিছু বলি অথবা বয়সটা বলি তাহলে কোনো প্রবলেম হবে কিনা। তো আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। আজকের বিষয়টি বুঝলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হবেন যে আপনি কি করবেন। ধরেন আপনি বাংলাদেশ থেকে আমেরিকাতে প্রবেশ করার জন্য আসতেছেন, তো এই আমেরিকাতে প্রবেশ করার আগে আপনাকে কিছু পরিকল্পনা করে রাখতে হবে যে আপনি আমেরিকাতে প্রবেশ করার পর কি কি প্রশ্নের উত্তর দিবেন এবং কোন প্রশ্ন করলে কি অ্যান্সার দিবেন। আপনাকে যে ধরনের প্রশ্ন করা হবে সেটি কিছু সীমিত বা নির্ধারিত প্রশ্ন আছে, আপনাকে অন্য টপিকের উপর কোনো প্রশ্ন করা হবে না। সেই প্রশ্নের উত্তরগুলো আপনি যদি প্রপার ভাবে দিতে পারেন, প্রথমে যারা এন্ট্রি করবে আমেরিকার যে বর্ডার গার্ড আপনার প্রশ্নের উত্তর শুনে শুনে যে এন্ট্রি করবে সেই প্রশ্নগুলো আপনাকে পরবর্তীতে আবার ধরা হবে। তো যার কারণে আপনি খুব মনোযোগ সহকারে প্রশ্নগুলোর উত্তর দিবেন এবং স্পষ্টভাবে তাদের বুঝিয়ে বলবেন। তো প্রথমে আপনি যদি বাংলাদেশ থেকে আমেরিকার বর্ডার ক্রস করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে একটি বিষয় মাথায় রাখবেন, আপনাকে সব থেকে খুব সহজ যেটি উপায় সেটি হচ্ছে রাজনৈতিক কোনো সমস্যা দেখাতে হবে। ধরেন আপনি রাজনীতির সাথে জড়িত হয়েছেন, আপনার বিপক্ষ দল আপনাকে অত্যাচার করছে, দেশে বিভিন্ন আপনার নামে মামলা আছে, তাদের জন্য একদম ইজি হবে। এই জন্য প্রথমে আমি বলে রাখি, যারা এই আমেরিকাতে আসতে চাচ্ছেন তারা যেভাবে হোক আপনারা একটা প্রোফাইল স্ট্রং করুন। এটি একটা আপনার প্রোফাইল, যেটি বলে আপনি এখানে খুব সহজেই আশ্রয় পাবেন।
আপনি রাজনৈতিক যে কোনো সমস্যা তুলে ধরতে পারেন, সেটা আপনি ভেবে বার করুন যে আপনার রাজনৈতিক কি কি সমস্যা আছে। তো আপনি সেই বিষয়টি তুলে ধরে আপনি আপনার বর্ডার পেট্রোলের কাছে আপনি সেগুলো তুলে ধরতে পারেন যে আপনি এই এই সমস্যার জন্য এসেছেন। আরেকটি বড় সমস্যার সমাধান করা যায়, সেটি হচ্ছে আপনি যদি ধর্মগত দিক দিয়ে কোনো সমস্যা তুলে ধরেন, সেক্ষেত্রেও আপনি খুব সহজেই আশ্রয় পাবেন। আপনি রিসার্চ করলে আরো অনেক অনেক অপশন পাবেন এখানে রাজনৈতিকভাবে আশ্রয় নেওয়ার জন্য। আর আপনারা যারা বর্ডার ক্রস করতে চাচ্ছেন বা ভাবতেছেন যে পাসপোর্টটি ফেলে দিবেন, পাসপোর্ট ফেলে দিলে অনেক উপকার আপনার জন্য। পাসপোর্ট নিয়ে এন্ট্রি করলে কিছু সমস্যা হতে পারে, সেগুলো আমি এর আগের ভিডিওতে বলেছি। তো আপনারা যে কাজটি করবেন, অবশ্যই আপনি যখন বর্ডার ক্রস করবেন, বর্ডার ক্রস করার পর আপনাকে দুইটা জিনিস সাধারণত প্রশ্ন করা হয়। আপনাকে খুব বেশি সেখানে প্রশ্ন করবে না। প্রথম আপনাকে প্রশ্ন করবে যে where are you from, আপনি কোন দেশ থেকে এসেছেন বা আপনি কোথায় থাকেন। তো অবশ্যই আপনি বাংলাদেশ বলবেন বা যে কোনো কান্ট্রি থেকে আপনি যদি যান সেই কান্ট্রির নাম বলবেন, যে দেশে আপনি নাগরিক সেই দেশের অবশ্যই আপনাকে নাম বলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার বয়স জিজ্ঞেস করবে, how old are you, আপনার বয়স কত। তো আপনি বয়স এবং আপনার নাম অবশ্যই অবশ্যই রিয়েলটাই বলতে হবে। যদি আপনাদের সুযোগ থাকে যে আপনাদের চেহারা, সবার চেহারা কিন্তু এক নয়, দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে যদি আপনি সেভ করেন অথবা আপনাকে দেখেই মনে হয় যে আপনি অল্প বয়সী, অনেক ক্ষেত্রে এইরকম হয় না যে দেখা যাচ্ছে বড় ভাইকে ছোট ভাইয়ের মতো মনে হয়, ছোট ভাইকে বড় ভাইয়ের মতো মনে হয়, শারীরিক গঠন চেঞ্জের কারণে। এরকম যদি হয়, আপনার যদি বয়স আপনি কমাতে পারেন তাহলে কমাতে পারেন, যেমন 18 বছরের নিচে বলতে পারেন। কিন্তু অবশ্যই অবশ্যই আপনি এটাকে যাচাই করবেন যে তারা আপনাকে 18 বছরের নিচে মনে করবে কি না, কারণ তাদের যদি সন্দেহ হয় আপনার ডিএনএ টেস্ট করবে এবং রক্ত পরীক্ষা করবে, তাহলে বুঝতে পারবে যে আপনার বয়স কত।
এটা সবাইকে করানো হয় না, যদি যাদেরকে সন্দেহ হয়, কিন্তু আপনি অবশ্যই আগে দেখবেন যে আপনাকে কত বয়সের মনে হয়। কারণ যদি 18 বছরের নিচে বলে এখানে এন্ট্রি করতে পারেন তাহলে আপনাকে আশ্রয় দেবে, আপনাকে বেশি প্রশ্ন উত্তর দিতে হবে না, কোনো বন্ডও দিতে হবে না, কারণ সরকারি ওয়েতে আপনাকে এখানে আশ্রয় দিবে এবং বর্তমান দিচ্ছে। যেহেতু বর্ডার বর্তমান বন্ধ, দুই ধরনের ব্যক্তিকে এন্ট্রি করছে, তাদের মধ্যে যারা 18 বছরের নিচে তাদেরকে আশ্রয় দিচ্ছে। তো আপনারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন। তারপর আপনাকে তারা ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে এবং ডিটেনশন সেন্টারে একটা রুম থাকে, যে রুম অনেক অনেক ঠান্ডা এবং আপনাকে পলি আকৃতির একটা কাগজ দিবে এবং আপনাকে যেরকম নর্মাল ফ্রিজের মধ্যে যেরকম ঠান্ডা থাকে, এসির চেয়েও অনেক অনেক বেশি ঠান্ডা। তো এয়ার কন্ডিশনে যারা ব্যবহার করেন সেই রকম ঠান্ডাও না, এর চেয়েও অনেক ঠান্ডা আপনাকে আপনার শরীরে প্রবেশ করানো হবে। যদি আপনার শরীরে কোনো বড় ধরনের রোগ থাকে, সেই রোগ অনুযায়ী আপনাকে চিকিৎসা করা হবে। এই রোগটা বের করানোর জন্য তারা প্রায় 2 থেকে 3 দিন ওই রুমে রাখে। ওখান থেকেই আবার বিভিন্ন স্টেটে পাঠানো হয়। আপনাকে সরকারিভাবে যেরকম কেস করতে হবে বা বন্ডের টাকা দিতে হবে, সেই রকম একটা নিয়ম অনুযায়ী আপনি এক সময় বের হয়ে আসবেন। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন। আর আমি যে বিষয়টি বললাম, বাংলাদেশ থেকে আপনি পূর্ব পরিকল্পনা করে এখানে আসবেন, কেননা পরিকল্পনা ছাড়া কিছু হবে না। এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি স্ট্রং ভাবে আপনার মাথায় রেখে আসবেন, যেন কোথাও কিছু ভুল না বলেন। আপনি প্রথম যে প্রশ্নের অ্যান্সার দিবেন ওইটাও যেন সব শেষে আপনি অ্যান্সারটা দিতে পারেন, এটা আপনার মাথায় থাকতে হবে। আর কি কি প্রশ্ন হবে সেটা আমি বললাম যে বর্ডারে সাধারণত বেশি কিছু প্রশ্ন করে না। আপনি কোন দেশ থেকে এসেছেন সেটা জিজ্ঞেস করবে এবং আপনার বয়স কত সেটা জিজ্ঞেস করবে। তারপরে আপনাকে গাড়িতে উঠে ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে। প্রশ্ন হবে সেই ডিটেনশন সেন্টারে। আপনারা যদি আমাকে কমেন্টস করেন যে ডিটেনশন সেন্টারে কিভাবে আপনি উকিল ধরবেন, কি কি প্রশ্ন সেখানে করা হয়, সেই সম্পর্কে ভিডিও ছাড়বো যদি আপনাদের কমেন্টস পাই। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করুন। আমি আপনার প্রশ্নের কমেন্টস অনুযায়ী আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আরেক ভাই আপনি আমাকে কমেন্টস করেছিলেন যে আমি হচ্ছে ওমানে আছি, ওমান থেকে কিভাবে আমি মেক্সিকোতে যাব।
অথবা ল্যাটিন আমেরিকায় আসবো। দেখুন, যারা দেশের বাইরে আছেন তাদের জন্য আরো ইজি। আমি বলবো যে আপনারা ট্যুরিস্টে ঘুরেন, ট্যুরিস্ট ভিসায় যেভাবে হোক ল্যাটিনে আসেন। আপনি সেখানকার, আপনি যে ওমান অথবা সৌদি আরব যারা আছেন ওখানকার নাগরিকদের আপনি সহযোগিতা নিন এবং যেভাবে হোক পরিকল্পনা করে আপনি ল্যাটিনে আসুন। ল্যাটিনে আসলে আপনি অ্যাভেলেবল দালাল পাবেন, সেখানে অ্যাভেলেবল মিডিয়া পাবেন, যারা আপনাকে এখানে ইজিভাবে ঢুকিয়ে দিতে পারবে। আর যাদের ভ্রমণ ভিসা আছে, অনেক পাসপোর্ট স্ট্রং আছে, তারা ডাইরেক্ট মেক্সিকোর জন্য আবেদন করুন অথবা কানাডার জন্য আবেদন করুন। দেখবেন সহজে ভাবেই আপনি হচ্ছে আসতে পারবেন। আর যারা কানাডা থেকে আমেরিকাতে প্রবেশ করতে যাচ্ছেন, অনেকে চাচ্ছেন কানাডায় বর্তমান বসবাসরত আছেন, তো তারাও বর্ডার ক্রস করে আসতে পারেন। যদি নাগরিক হয়ে থাকেন তাহলে তো কোনো বর্ডার ক্রস করে আসার কোনো প্রয়োজন নেই, আপনি ইমিগ্রেশন হয়ে আসতে পারবেন। আপনার পাসপোর্ট যদি থাকে কানাডান, তাহলে তো আপনি ইজিভাবে আসতে পারবেন এবং এখানে সেটেলও হতে পারবেন। যাদের ইউরোপিয়ান পাসপোর্ট আছে, ইউরোপের যে কোনো 25টা দেশের একটা নাগরিক আছেন, তাহলেও আপনি এখানে ইজিভাবে আসতে পারবেন এবং সেটেল হতে পারবেন। তো আপনারা যারা কানাডায় অবৈধভাবে আছেন অথবা ট্যুরিস্টে আছেন, তারা ইলিগালি বর্ডার ক্রস করে আমেরিকায় প্রবেশ করতে পারবেন। এটা তাদের জন্য ইজি হবে। আপনারা প্রথমে টরন্টোতে আসুন, টরন্টো থেকে আপনারা নায়াগ্রা ফলসে আসুন। কানাডার নায়াগ্রা ফলসে এসে আপনারা এই নায়াগ্রা প্রপাত, জলপ্রপাত যেটি আছে, এটি খুব সহজভাবে ক্রস করে আসতে পারবেন। আমেরিকার বাফেলো সিটিতে আসতে পারবেন সরাসরি। বর্তমান আমেরিকার যে বাফেলো স্টেটটি আছে, নিউ ইয়র্কের যে বাফেলো সাইটটি আছে, এখানে প্রচুর বাংলাদেশি থাকে, আপনারা আসতে পারেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে।